Hello everyone, good morning. সকাল সকাল রেডি হয়ে গেছি আমরা মা মেয়েতে। এখন আমরা ঘুরতে যাচ্ছি। এই এখন আমরা যাচ্ছি ওর মামা বাড়ি। আজকে একটা স্পেশাল ডে বলতে পারো, আজকে অনেক কিছু ধামাকাদার হতে চলেছে। মানে এই ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখো। কি ওটা, কি ওটা বান্ধবী, বান্ধবী ওটা। আমরা রেডি, খাওয়া দাওয়া করে ব্যাগটা গুছিয়ে একদম নতুন জামা পরে রেডি। চলো এখন বেরিয়ে যাই। তো চলে এলাম। এত গরম, গাড়িতে মানে গাড়িতে উঠলাম, সেই দেখছি রোদ উঠলো। আর অন্য একটু আগে মেঘ হয়েছিল, আমরা তো ভাবছিলাম এই মনে হয় বৃষ্টি চলেই আসলো। তো তারপরে দেখছি যে না, বেশ একটু রোদ রোদ উঠছে। তো ফাইনালি পৌঁছে গেলাম। এদিকে রান্না বান্না এসে দেখি মারা নাই, মানে মা বাবা গিয়েছিল একটু বাজার, ভাই ছিল। তো এই যে দেখছি রান্না বান্না বসেছে, কাটা বাছা ধোয়া চলছে। দেখতে থাকো আগে আগে। এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। ঘুম পাড়াচ্ছে, ঘুমাচ্ছে।
কালো জিরা ঘি দিয়ে
কালো জিরা ঘি দিয়ে, এটা
অল্প একটু খা, ওখানে ঘি দিয়ে দিচ্ছি, অল্প করে মেখে খা।
প্রথম খাচ্ছি আমি। তো এখন আমরা ঘুম থেকে উঠলাম এইমাত্র। আজকে তোর স্নান ধান কিছু হলো না, এমনি ফ্রেশ করিয়ে দিল মা, পরে তেল মাখানো হবে।
আমি ঘুমাইনি।
দেখো ডুক ডুক করে দেখবে। তো তুই তো ঘুমাসনি,
তিতলি ঘুমিয়েছে,
আমরা দুজন ঘুমিয়েছি।
বাবা আসলো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে মেনুতে আছে হচ্ছে থোড়ের তরকারি, ডালের চাপটি দিয়ে, আর এটা পটল পোস্ত, আর এটা কি মাছ যেন, বাম মাছ।
তারপর বাম মাছ, মাংসের মাছ।
তো খাওয়া দাওয়া চলছে। মায়ের লেটে খাওয়া, ওর জন্য ধরে বসে আছে।
খাও তোমরা, খেয়ে নাও, আমরা পরে খাবো।
উড়ি না
দেখো মানুষ দেখে রে, চিং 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 দেখে গো।
শোনা আমার হাত দিয়ে খাবে। আ এই বাজাও বাজাও বাজাও, তিতলিকে বাজাও, ডুগডুগি বাজাও। এই দেখো মাকে, বাজাও ব্যান্ড, তিতলি মাকে বাজাও ব্যান্ড, তিতলি মাকে বাজাও
চটপটি বাজাও, চটপটি বাজাও, চটপটি বাজাও, চটপটি বাজাও, চটপটি বাজাও,
বাদাম
ব্যান্ড,
চটপটি।
বাদাম দাদা কাঁচা বাদাম, কাঁচা বাদাম, আমার কাছে নাই কবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
বাজাও ব্যান্ড, মাকে বাজাও ব্যান্ড, বাজাও বাজাও ব্যান্ড বাজাও, মাকে বাজাও।
কার পেট ভরবে? কার পেট ভরবে? আমার, আমার কার পেট ভরবে? কার, কার? তিতলি সোনার?
সোজা বানাচ্ছে।
হ্যাঁ না কার?
হ্যাঁ, ওর হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলছে, কথা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে না যেতে, ভাল লাগে না, খেতে ইচ্ছা করে না। কি খাবা? বিরিয়ানি?
কি খাবা মা?
হ্যাঁ, চিকেন লেগ পিস?
ও শোনা মা, কি খাবে মা?
হ্যাঁ
হ্যাঁ।
তো গাইস এখন আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। তো চলো, এই যে ও ঘুমোবে এখন একটু, মা ঘুম পাড়াচ্ছে। তো তোমাদেরকে তো যখন আজকে ভ্লগটা স্টার্ট করি বলেছিলাম যে আজকের ভিডিওটা একটু অন্যরকম ধামাকাদার হচ্ছে, তো কেন বলেছিলাম সেটা এখন তোমাদেরকে দেখাবো। চলো, ওই যে ভাই নিচে গিয়ে দাঁড়িয়ে আছে, ওই দেখো, ওই
ধর।
হ্যালো, এই দেখো চলে এসছে আমাদের জিনিস। কি আছে তোমরা গেস করো। কি মজা, দেখো চলে আসছে উঠে আস্তে আস্তে করে। ডেলিভারি হলো আজকেই। কি আছে চলো তোমাদের বলছি।
সাবধানে উপরে দেখেন আমার
ফ্যান ফ্যান দেখে আসতে।
ফ্যান ফ্যান উপরে ফ্যান, সাবধানে। হ্যাঁ চৌকাঠ দেখেন, সাবধানে।
ও চলে এসেছে আমাদের নিও, নিও চলে এসেছে বাবু, নিও।
ওই দেওয়ালে সাইড করে রাখো, দেওয়ালে সাইড করে রাখো।
গাইস এখন দেখো সন্ধ্যাবেলা দুজন মিলে pujo দিচ্ছে, সন্ধ্যা pujo করছে দুজন মিলে, আর টুকটুক করে দেখছে আবার এদিক ওদিক। তুমি pujo দিচ্ছ? হ্যাঁ pujo দিচ্ছ তুমি? pujo দিচ্ছে।
বলছে খাবার তুমি খাও, আমাদের কেউ খাবে না, সিঙ্গারা একটা করে খাবো, খাবো।
না না, আমাদের জন্য আনিনি। না, সৈনি
সৈনিক
খাবো খাবো,
ফোন করে আমি বললাম,
ম্যাগি দিয়ে ডিমের পোচ দিয়ে খেলো, এখনই এই যে সিঙ্গারা দিলাম একটা, বেশি করে বাচ্চা আছে না দেখতে হয়।
ম্যাগি খেলাম এখন।
আমি সৈনিকে ফোন করেই বললাম যে সৈনি তুই কি খাবি?
আচ্ছা
সৈনিকে বললাম সৈনি তুই কি খাবি? হ্যাঁ, সৈনি বললো কি যে দাঁড়া ভালো করে বসি,
হ্যাঁ বসো বসো।
বলছি কি দেখ ওই বন্ধু।
ছবিটা কেমন লাগছে গো?
একদম বাজে।
আমি তো নাইটি পরে বসে আছি।
তো আমরা বাড়ির মানুষ নাইটি পরে গিয়ে মাসিরা এসছে, ঠিকঠাক সব।
ভালো আছে তো দেখ।
চলো, তো আজকে মাসিরা এসছে আমার মেয়ের সঙ্গে দেখা করতে অনেক দিন বাদ। তো অনেক দিন আগে পুজোতে সেই মাসিদের সঙ্গে ভিডিও করা হয়েছিল, আজকে আবার অনেক দিন বাদ এসছে। তো চলো সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। হচ্ছে বড় মাসি আর এটা হচ্ছে ছোট মাসি। হুম, তো কেমন লাগছে বলো অনেক দিন পরে এসে?
এটা মাম্মা
ফুল মস্তি,
ভালো লাগছে, খুব মস্তি কি মস্তি, খুব ভালো লাগছে।
ফুল মস্তি।
মাসিরা চলে যাচ্ছে, আবার আসবা।
হ্যাঁ আসবো।
খুব ভালো লাগলো শুনে। Tata.
Tata, good night.
Night.
দেখে নামো।
দেখে দেখে নাও।
আসছি অনু, হ্যাঁ শনি আসছি।
হ্যাঁ এসো।
হ্যাঁ যাবা আমার ওখানে।
হ্যাঁ
তো গাইস দেখো, আজকে তোমাদেরকে বারবার বলছিলাম যে আজকে ধামাকাদার ভ্লগ, এই হচ্ছে ধামাকাদার ভ্লগ। আজকে এসছে হচ্ছে বাড়িতে নতুন টিভি, কেমন লাগছে বলো? অবশ্যই দারুণ ছবি, একদম ক্লিয়ার।
দারুণ ছিল, ক্লিয়ার ছিল।
এখানে দেখো, তো এদিকে টিভির ছবি দেখছে ও, ছবিটা বেশ সুন্দর। আমরা এখন টিভি দেখবো জমিয়ে, হাওয়া খেতে খেতে দেখবো টিভি।
হ্যাঁ কালার, সেজন্য এই ঘরে নেওয়া হলো একটা। এখানে খাওয়া দাওয়া এখানে সব দেখবো, থাকবো, খাবো।
এখানে শোয়া, খাওয়া দাওয়া, তারপর এখানে এসি আছে, যার জন্য আরো বেশি।
তিনতলাটার মতো যদি দূরে থাকতো হেভি হতো।
আমরা এখন চললাম বাড়ি। টিভি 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 কিনে সব বেজায় খুশি।
তো
চলো আমরা চলে যাচ্ছি। মা আসো।
কি নিচ্ছিস?
এই যে এটা হচ্ছে ওকে ঢাকবো এই জন্য। চললাম বাড়ি এখন। তিতলি বুড়িকেও নিয়েছি।
এই আমি খালি গায়ে যাবো।
বাথরুম আছে।
আমার মুখে
কি করবো?
লাস্ট বার মামা
দাও ওকে,
লাস্ট বার দাও, বুঝতে পারছি না।
কোলে, মামার কোলে দাও
লাস্ট বার দাও,
ভালো করে দাও।
মামা
আশীর্বাদ দাও, আমি শুনছি। লাস্ট বার দাও, লাস্ট বার দাও।
মামা।
এই দেখো বুড়িকে, দেখো গাইস বুড়ি আমার কোলে উঠে কুটুম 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 করছে।
মারছে মারছে।
হ্যাঁ আনন্দ পাচ্ছে।
চলো আমরা আগিয়ে যাই আস্তে আস্তে বাড়ির দিকে।
আস্তে আস্তে তিতলি মরে গেলে কিন্তু তোমার কোলে আমার কোলে tata, Bye, good night.
Tata, bye bye, Good night.
Tata, আমরা থেকে গেলাম তিতলিকে নিয়ে, ওরা চলে গেল।
থেকে যা, Tata bye.
আমাদের কাছে থেকে গেল, ওরা চলে গেল, যা।
টাটা করে দাও।
চলো আজকের মতো এখানেই শেষ।
হ্যাঁ, টাটা বলে দিলাম। তিতলি জামা টামা নিলি?
হ্যাঁ আজকের মতো এখানে খতম ব্লগ, আবার দেখা হবে অন্য একটা ব্লগে।
আবার শুরু হবে সোনা মা, আসো আসো।
অন্য লাগে তিতলি আমাদের বাড়িতে থাকে।
টাটা।
টাটা।